আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ দেখাবো কলকাতার ঐতিহাসিক টিপু সুলতান শাহী মসজিদ।
এটা হলো বিখ্যাত টিপু সুলতান মসজিদ।
1990 দশকে যাদের বয়স 5 বছরের ঊর্ধ্বে টিপু সুলতান নাটকের কথা মনে আছে সবার।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি এখন আছি টিপু সুলতান মসজিদ, কলকাতা।
টিপু সুলতান শাহী মসজিদ এটি মহীশূরের শাসক টিপু সুলতানের নামে নামকরণ করা হয়েছে। ইহা কলকাতার ধর্মতলা স্ট্রিটে অবস্থিত। ইহা টিপু সুলতানের 11তম পুত্র প্রিন্স গুলাম মুহাম্মদ নির্মাণ করেন তার পিতার স্মরণে। টিপু সুলতান যুদ্ধক্ষেত্রে মৃত্যুর পর 6 বছর পরে তার পরিবারকে ব্রিটিশ সরকার কলকাতায় নির্বাসিত করে। সেই সুবাদে কলকাতায় মসজিদটি নির্মাণ করেন। এটির 16টি গম্বুজ, 4টি মিনার রয়েছে। 1842 সনে নির্মাণ সম্পন্ন হয়। newmarket থেকে যেতে 5-7 মিনিট লাগবে হেঁটে। বড়বাজার থেকে বাসে যেতে 10 মিনিট লাগবে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।